কটা ঢেলে দাও এখানে। থাক দাও, চলো চলো, আর লাগবে না।
এই জন্য তোকে ডাকছিলাম।
ও মা, তোমরা এবার সরো, ওরা একটা ছবি উনি তুলুক। উঠে যাও মা, তুলেছে তোমার অনেক কটা তুলেছি।
দাঁড়াও দাঁড়াও। ও মা, এগুলো একটু সাজিয়ে দাও তো গোল করে।
আমি তো বললাম ব্যাগটাও।
ওই কটাই নাও। ও মনি, তোমার কেচিটা কই গো?
ওঠো। হ্যাঁ
তোমার কেচিটা,
দাদাকে দেখতে পাচ্ছি না।
দাঁড়া এক মিনিট একটু দাঁড়া।
সরো সরো।
আমার লাঠিটা পাচ্ছি না।
বাবা কি? এই দাদা কি করছিস তুই এখানে বসে?
তোমার কেচিটা
ওই কেসিটা যাচ্ছে বাইরে,
দাঁড়াও তো,
একটু ঠিক করে দেখ।
বাইরে গ্রিলের উপরে। উলু দাও, উলু দাও।
দাদাই তাকাও, আমার দিকে তাকাও। দাদাই
হালকা ছাড়া বানা, তাদের ছাড়া সব আছে।
মোনা তাকা।
পাপড়ি দাও তো, চলো দেখি।
ও তো খাবে না।
দাঁড়াও,
আর
তো
নিয়ে তো রাঙাদির ওখান থেকে একটা ফুল। এই ঘর থেকে রাঙাদির ওখান থেকে ফুল নিয়ে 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 আয়, দুটো ফুল নিয়ে আয়।
না
দাও দাও। এটা কি? এ
ওইখানে হবে না,
কেন হবে না? আর এই জায়গাটুকুর মধ্যেই হতো, ভালো লাগতো দেখতে। ওটা ছাড়া।
দাঁড়া দাঁড়া, একটু শর্ট নিয়ে নি। আরে চামচ দিয়ে একটু পায়েস খাইয়ে দাও।
তুলবে না দাদা, নিয়ম রক্ষার জন্য একটুখানি করতে হবে, এক মিনিট, একটুখানি
হবে, ও ভালো ছেলে, ওর মতো ছেলেই হয় না। আশীর্বাদ করছে, আশীর্বাদ।
একটুখানি খাও,
গুড বয়।
একটুখানি খাও,
ও
অল্প একটু নিতে হয়।
অল্প একটুখানি জিভে লাগাও, একটুখানি একটুখানি জিভে লাগাও না।
খাবে খাবে খাবে, প্লিজ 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 প্লিজ, আকরো আকরো, গুড বয়।
না খাও না, আমি খেতে হবে না।
আর খেতে হবে না।
কেটে দিলে হয়ে গেল।
ও মা, আশীর্বাদ করো।
এই এটা কে? এটা কে?
হ্যালো,
এটা কে? এটা কে বলো?
দাদা।
হ্যাঁ তাকাও, এটা কে বলো? এটা দাদা না, এটা জেউ।
কেউ
হ্যাঁ,
ওর পাশে দিহা
এটা এটা বাবার দিয়ে দাও, বাবার দিয়ে দাও,
বাবার না, তোমার কাছে রাখো। হ্যাঁ রাখো রাখো। হ্যাঁ
বাবার কাছে দিয়ে দাও, বাবার কাছে দিয়ে দাও।
500 কত ঘুরে ঘুরে দাও, আমার আশীর্বাদটা তুলবো। হ্যাঁ দেখি আমি দিই, চলো আমার ডাক দাও,
আমার কাছে।
কই করো আশীর্বাদ করো।
আশীর্বাদ করো।
আর তোমাদের আশীর্বাদ করো।
আশীর্বাদ করো, লেখাপড়া যেন ভালো হয়।
আর তুই রেডি হোস না কেন তুই?
এটা দিয়েছে দাদা, এটা তোমার হাতে হবে।
মাথা নিয়ে আসো।
একটুখানি দাঁড়া বাবা, দাঁড়া, ওইটা ধরিস না, আমি দেখাচ্ছি।
এটার সঙ্গে পাইপ দেয়নি কোনো?
আছে আছে, ওটার ভিতরে আছে, দেখি।
এই পাইপ ভেতরে আছে?
তুই দেখি খুলেছিস নাকি?
বলবো মা।
করবা? দাও করি।
খুলিস না, দাঁড়া, এর মধ্যে আছে, আমি দেখছি।
তুই এমন পাইপ নেই এর মধ্যে।
আছে।
ওর বাবার হাতে হয়ে যাবে।
ধরে রাখ, এরকম থাক।
আর হারা যায় না।
ওর আর আংটিগুলো ছিল না, হতো না, সেগুলো পরিয়ে দিত আজকে।
ভালো করে তোলো তো, আংটিটা একটু ভালো করে
শুনলাম শুনেছি তো কে রাখতে পারে
Thank you মা।
Thank you মা। আর কাউকে বলেনি।
আমি খাবো না।
কোনটা খাবা তাহলে? কোনটা খাবা?
আমি খাবো।
কোনটা?
এটা কি মা?
আলু ভাজি, আলু ভাজি।
না, সর, আমার
একটুখানি জল খাও, একটুখানি জল খাও।
হ্যাঁ
ও বোনরা দিয়েছে, বোন
হ্যাঁ
হ্যাঁ দিয়েছি।
যা পিসামশাই দিয়েছে।
দাও, দেবে না, দিয়ে দে।
কই মুখে তো জানি মা।
জল
তুমি দাও ওদের সাথে।
হ্যাঁ
আসো, আগাও। হ্যাঁ, আংটিটা ভালো করে পরো, খুলে যাচ্ছে।
ও ছোট ছোট
করে সব খুলে ফেলেছে।
বলো কোনটা, আলু ভাজি দেবো
আমার তো গলাতে বাইরেই গেল।
এই যে, এই যে। প্রদীপ দে, প্রদীপ দে।
একবার।
তিনবার ফুটে দে, পিঠে দে।
কিছু উঠে দেয় না।
আলু ভাজি, আলু ভাজি।
এত কিছু ধুয়ে আলু ভাজা পছন্দ হলো। বাচ্চার মন বলে মুঠো করে, মুঠো করে
ঠিক আছে।
ও দাদা এটা?
ধর।
দাদা কি এনে ঘরে কি
আমাদের
এ প্রিয়াঙ্কা,
আবার 100 টাকা তো 100 টাকাই লাগে।
সর্দিটা কম হয়েছে?
আবার তো 100 টাকাই ভর্তি।
এ প্রিয়াঙ্কা, বাজার চাও না
তুই ভাড়াটা কোথায় গেল?
আসে, দাঁড়াও, নিয়ে আসে এখান দিয়ে।
হ্যাঁ,
বাড়িতে খিদে
100 টাকা,
ব্যারাকপুর লাইব্রেরিটা
আবার 100 টাকা। বলে দিই, করে দিই।
জয় গুরু গাও বাবা, একটু জয় গুরু গাও তো, জয় গুরু।
কোথায় দিয়ে
আম্মা আমার দেওয়া
এটা বাবার দিয়ে দাও, বাবার কাছে দিয়ে দাও, বাবার কাছে দিয়ে দাও।
500 কত ঘুরে ঘুরে দাও, আমার আশীর্বাদটা তুলবা। হ্যাঁ দেখি আমি দিই, শোনো আমার মূল ডাক্তার।
আমার কাছে
আংটিটা কই দিয়া?
ওর পয়সা দিহা বান্ধব দিয়ে
এই প্রিয়াঙ্কা বুনু দে।
আমি এগুলো বলে দিই।
ফুলটা নাও,
মনে ফুলটা কই? গোলাপ ফুলটা ওটা স্বামীর দাও, স্বামীর দাও ফুলটা।
আলু ভাজা, আলু ভাজা। থামি দিক, থামি দিক, থামি দিক। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো ধরো, ফুলটা ধরো ধরো ধরো, ভিডিও হবে। ওরে বাবা,
দাও।
ও বাবা, ফুলটা, ফুলটা, হ্যাঁ দিয়ে দে, আমাকে দিয়ে দে।
আবার 100 টাকা, আবার 100 টাকা।
ফুলটা নাও, ফুলটা নাও।
100 টাকা দাও।
এবার ডাক্তারবাবু দিকে তাকাও।
আসো এবার।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, না
না, দেবো না।